আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম সুমাইয়া পারভিন, আমার বাড়ি দিনাজপুর।
আচ্ছা, বারবার কেন ক্যামেরার সামনে আসেন?
ক্যামেরার সামনে আসি একটা আপনজন লোক পাওয়ার জন্য, আমার দুঃখের কথা আপনজন লোক পাওয়ার জন্য, দুঃখের কথা প্রকাশ করার জন্য।
যে এই পর্যন্ত কি আপনি আপনজন পান নাই?
না, পাই নাই।
কি হয় আপনার বলেন তো, আপনজন কি বলে আপনাকে?
হয়তো আমাকে পছন্দ করে না, কালা, এই জন্য হয়তো পছন্দ করে না।
হুম,
বয়স হয়েছে আমার, আমি তো বয়স্ক লোক চাই।
বয়স্ক লোক চান?
হ্যাঁ, অবশ্যই বয়স্ক বয়স চাই চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পাঁচপান্ন।
কেমন বয়সের লোক চান আপনি?
অসহায় লোক কতগুলো আছে না।
এত বয়সের লোকের কাছে কি পাবেন আপনি বলেন তো?
আমিও তো বয়স হয়েছি, বয়সে বয়সের সাথে মিলবো আমরা, কারণ উনার কাছে যথেষ্ট ভালোবাসা থাকে। কারণ উনার আপদে বিপদে অসুখ বিসুখে পাশে আমি থাকবো, আমার আপদে বিপদে অসুখ বিসুখে সে আমার পাশে থাকবে, এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো রোমান্টিক তো করতে পারবো না ছেলেদের মতো, সেই বয়স তো আর আমাদের নাই।
রোমান্টিক করতে পারবেন না। আচ্ছা, তো আসলে আপনি রোমান্টিক করতে হলে কি লাগবে সেটা বলেন তো।
রোমান্টিক করতে হলে এখন মনে করেন পঁচিশ বছর তিরিশ বছরের ছেলে, বিশ বছর পঁচিশ বছরের মেয়ে, এদের সাথে তো আর আমাদের তাল মিলবে না। আমাদের চাই এখন বয়স্ক লোক, আমরা বয়স্ক মানুষ, বয়স্ক লোক আমাদেরও চাই। আমি একটা ভালো মনের মতো বয়স্ক লোক চাই।
বয়স্ক লোক চান?
আমি বিয়ে করতে চাই, সংসার করতে চাই, বিয়ে করতে চাই, সংসার করতে চাই।
একটু এইদিকে তাকায় কথা বলেন। হ্যাঁ
কিন্তু অনেক অনেক ছেলেপেলেরা ভিডিওতে আসে, খারাপ খারাপ কথাবার্তা বলে, এটা কিন্তু আমি চাই না।
হ্যাঁ,
কারণ আমি হয়তো অনেক সময় দেখা যায় আমার বয়সের সাথে ছেলেদের মিলতেছে না, অনেক সময় দেখা যায় এর সাথে আমার বয়সে মিলতেছে, বুঝছেন? আমি এরকম ধরনের লোক চাই। আমি স্বামী হারা হয়ে আছি আজকে প্রায় পনেরো ষোলো বছর। আমার একটা ছেলে আছে, ছেলে আমাকে দেখে না। আমি মাঠে রোদে মাঠে কাজ করে খাই। এতদিন থেকে বিয়ে শাদী আমি করি নাই, কারণ দেখি দেশ বিদেশে যদি একটা ভালো পাওয়া যায় পাওয়া যায়, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে এতদিন আমি মানে ভিডিও করছি। এটাই আমার কাছে একটাই অনুরোধ। আমি বয়স্ক, আমি বয়স্ক লোক, আমি বয়স্ক, আমি বয়স্ক লোক চাই।
আর একটু জোরে বলেন না।
আমি বিয়ে শাদী করে সংসার করব, দেশে হোক আর বিদেশেই হোক, ভালো লোক চাই।
আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন পঁয়ত্রিশ চলতেছে।
আমার তো মনে হয় পঞ্চাশ।
না, আমার আইডিতে আছে পঁয়ত্রিশ। রোদে বাতাসে কাজ করে তো এরকম মনে হয় যে খুব একটা বয়স্ক বয়স্ক। যার এগারো বছর থেকে স্বামী না থাকে, যার ছেলে দেখে না, বাড়ি নাই, ঘর নাই, সে কি অবস্থায় থাকতে পারে এটা একটু বুঝতে হবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আমার সাথে যোগাযোগের ব্যবস্থা, মোবাইল নাম্বারটা আমি বলতে পারবো না, আমি লিখে নিয়ে আসছি।
দেন আমরা বলে দিচ্ছি। তো দর্শক, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া পারভিন।
সুমাইয়া পারভিনের নাম্বারটি আমরা বলে দিচ্ছি, zero one three one five nine two one seven four zero. এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সাহায্য সহযোগিতা করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে নেবেন। তো আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে? দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের অবস্থা কি বলবো, এটাই তো বললাম, আমি একটা ভালো মানুষ চাই, আমি স্বামী গ্রহণ করব।
কিছু বলার নাই? আচ্ছা
আর স্বামী গ্রহণ করার আগেই যদি কেউ আমাকে অন্য কিছু কথা বলে, আমি কিন্তু মানব না। আমাকে বিয়ে শাদী করবে, আমি যতটুকু স্বামীর অধিকার দেওয়া আমি দেব।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।